রাজ্য থেকে এখনই সরছে না বাহিনী। ভোট পরবর্তী অশান্তি নিয়ে একের পর এক অভিযোগ, তার পরিসংখ্যান দেখে রাজ্য কেন্দ্রীয় বাহিনী রাখার মেয়াদ বাড়ালো কলকাতা হাইকোর্ট। আগামী বুধবার অর্থাৎ ছাব্বিশে জুন পর্যন্ত বাহিনী রাখা হবে, এমনই নির্দেশ দিল বিচারপতির ডিভিশন বেঞ্চ। এর আগে একুশে জুন অর্থাৎ শুক্রবার পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের রাখার কথা বলা হয়েছিল, সেই সময়সীমাও আরও বাড়ানো হলো। রাজ্যের একশো একুশটি পুরসভার পুরপ্রধান ও প্রশাসকদের নিয়ে সোমবারে নবান্নে জরুরি বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে পুরসভাগুলির পরিষেবা এবং কাজকর্ম নিয়ে অসন্তোষ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেজাজ হারিয়ে তিনি বললেন, এবার কি আমাকে ঝেঁটা নিয়ে রাস্তায় নামতে হবে? পাশাপাশি প্রতিটি পুরসভার প্রকল্প বাস্তবায়ন এবং পরিষেবায় গতি বৃদ্ধি করতে নির্দেশ দিলেন তিনি। পুলকার নিয়ে একগুচ্ছ নির্দেশিকা পরিবহন দপ্তরের। শুক্রবার রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সাংবাদিক বৈঠক করে নির্দেশিকাগুলি জানিয়ে দেন। সেই নির্দেশিকা অনুযায়ী প্রত্যেক পুলকারের সঠিক ফিটনেস, কাগজপত্র ও পারমিট থাকতে হবে। পাশাপাশি এই ধরনের গাড়িতে হলুদ এবং নীল রং দ্বারা চিহ্নিত করতে হবে। এছাড়া প্রত্যেক পড়ুয়ার জন্য সিট বেল্টের ব্যবস্থা রাখতে হবে বলেও জানান পরিবহন মন্ত্রী। নিট ইউজি দু হাজার চব্বিশের কাউন্সিলিংয়ের কোনো স্থগিতাদেশ নয়, আরও একবার জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সঙ্গে ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে নোটিশ জারি করেছে শীর্ষ আদালত। এই বিষয়ে নতুন যে কটি আবেদন জমা পড়েছে সব কটিকে বকেয়া আবেদনের সঙ্গে সংযুক্ত করে আগামী আটই জুলাই শুনানিও স্থির করেছে সুপ্রিম কোর্ট। ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে কড়া মন্তব্য হাইকোর্টের। বিষয়টা নিয়ে কড়া বার্তা দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তাদের সাফ মন্তব্য, আমরা চাই মঙ্গলবারের মধ্যে সব ঘর ছাড়া ব্যক্তি বাড়ি ফিরুক। যেখান থেকে অভিযোগ আসছে সেখানে পুলিশকে আরও সক্রিয় হতে হবে। অশান্তি নিয়ে অনেক গুরুতর অভিযোগ এসেছে, আমরা বাস্তব চিত্র জানতে চাই। তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম কাশ্মীর সফরে বড় ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রধানমন্ত্রী জানিয়ে দিলেন, শীঘ্রই পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরে পাবে জম্মু এবং কাশ্মীর। কাশ্মীরের মানুষ নিজেদের ভোটে নিজেদের সরকার গড়বে। দিল্লি এবং শ্রীনগরের মধ্যেকার দূরত্ব কমানোই আপাতত কেন্দ্র সরকারের মূল উদ্দেশ্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিতর্কিত তিন ভারতীয় ন্যায় সংহিতা এখনই কার্যকর করবেন না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বক্তব্য, নৈতিকভাবে কেন্দ্রের এই আইন এখনই কার্যকর করা উচিত নয়। ডার্ক ওয়েবে ফাঁস হয়েছে ইউজিসি নেটের প্রশ্ন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সেই অভিযোগ মেনে নেওয়ার পরই এ নিয়ে মামলা দায়ের করল সিবিআই। অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের নামে এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান নিজেই স্বীকার করেছেন, এনটিএ পরীক্ষা নেওয়ার পদ্ধতিতে গলদ ছিল।
লোকসভা নির্বাচনের বিপর্যয় খতিয়ে দেখতে শুরু হলো প্রদেশ কংগ্রেস কমিটির বৈঠক। প্রদেশ কংগ্রেস সভাপতি পদে কে থাকবেন তা চূড়ান্ত হবে সবার সঙ্গে আলোচনার পর, জানালেন এআইসিসির পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বর্ষা দক্ষিণবঙ্গের চৌকাঠে দাঁড়িয়ে রয়েছে। আগামী দু থেকে তিন দিনের মধ্যেই দক্ষিণবঙ্গে পুরোপুরি ঢুকে যাবে বর্ষা। বুধবার পর্যন্ত রাজ্যের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছাব্বিশে জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কোনো কোনো জেলায় হাওয়ার বেগ হতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আগামী ছাব্বিশে জুন পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। মালদা এবং দুই দিনাজপুরে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া।